বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও মহান আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে তোমরা যারা hsc দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ রয়েছে তাদের জন্য summary writing. Summary writing এর বাইরে তোমাদের summary পড়তে হবে না। তো আজকের ভিডিওতে আমি তোমাদের summary, গুরুত্বপূর্ণ summary গুলো আজকে আমি তোমাদের মধ্যে শেয়ার করব। তো অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করো। আর যারা আমার চ্যানেলটা এখনও subscribe করো নাই তারা দ্রুত subscribe করে দাও, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের জন্য আমাদের শর্টকাট hsc র জন্য শর্টকাট দুটি বই বের হয়েছে। তো যারা বই অর্ডার করতে চাও তারা zero one eight five zero double seven four nine five nine WhatsApp নম্বরে এস এম এস দাও। ওকে, চলে যাচ্ছি মূল আলোচনায়, summary writing. তো দেখো, আমেরিগো আমেরিগো থেকে যদি summary টা চলে আসে তাহলে তার summary টা তুমি কীভাবে লিখবা, ঠিক আছে? Amerigo, my name is Amerigo dot dot even by foot, এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা থেকে যদি summary চলে আসে তাহলে জাস্ট এইভাবে summary টা লিখবে। The passage is about Amerigo, প্যাসেজটা আমেরিগোকে নিয়ে। He is a street child, সে একজন পথ শিশু। His parents separated from each to others, তার বাবা মা একে অপর থেকে পৃথক হয়েছে। They don't want Amerigo, তারা আমেরিগোকে চায় না। So Amerigo is in great trouble, তাই আমেরিগো মহা সমস্যার মধ্যে আছে। তো এই হচ্ছে আমেরিগো প্যাসেজটার summary. এবার আসি শিল্পী। তো Shilpi was only fifteen years old when she married Rashid in two thousand eight dot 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 marriage and pregnancy. She joined empowerment group, local empowerment group, and this organization helped her with the health tools. তো এটা হচ্ছে শিল্পীর প্যাসেজটা। এই প্যাসেজটা যদি summary দেওয়া হয় তোমাকে, তাহলে summary টা জাস্ট এইভাবে লিখতে হবে যে the passage is about Shilpi, এই প্যাসেজটা শিল্পীকে নিয়ে। Shilpi is only fifteen years old, শিল্পীর বয়স মাত্র পনেরো বছর। When she married Rashid in two thousand eight, দুই হাজার আট সালে যখন সে রশিদকে বিয়ে করেছিল। She joined a local empowerment group, সে একটা স্থানীয় ক্ষমতায়ন দলে যোগদান করে। And this organization help her with the health tools, এবং এই যে অর্গানাইজেশন বা এই যে প্রতিষ্ঠান তাকে টুলস বা স্বাস্থ্য টুলস মানে স্বাস্থ্য সেবা দিয়ে তাকে সাহায্য করে। Shilpi came to understand the bad effects of early marriage and pregnancy. শিল্পী বুঝতে পারল যে বাল্য বিয়ে এবং প্রেগনেন্সি, গর্ভ ধারণের খারাপ প্রতিক্রিয়া সম্পর্কে। The girls who get married at early are in a great health risk. হ্যাঁ, যেসব মেয়েরা দ্রুত বিয়ে করে তারা মহা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে। এরপর আসি আমরা এডুকেশন। তো education gives us dot dot a much happier place. এই প্যাসেজটা থেকে যদি তোমাকে summary দেওয়া হয় তাহলে summary টা এরকম হবে। The passage is about education. Education gives us knowledge. এই প্যাসেজটা এডুকেশন নিয়ে, আর এডুকেশন মানে কি? শিক্ষা। শিক্ষা আমাদেরকে জ্ঞান দান করে। It helps us think independently. এটি আমাদেরকে স্বাধীনভাবে চিন্তা করতে সাহায্য করে। And makes our own opinions, এবং আমাদের মতামতকে প্রকাশ করে। It also makes us aware, এটি আমাদেরকে সচেতন করে। Education prepares every child to become an active member of community and works for its welfare. হ্যাঁ, অর্থাৎ শিক্ষা একটা শিশুকে তৈরি করে একজন সক্রিয় সদস্য হতে সম্প্রদায়ের এবং কাজ করতে সাহায্য করে, কল্যাণের জন্য কাজ করতে সাহায্য করে। ওকে, তো এটা হচ্ছে এডুকেশন যে প্যাসেজটা আছে এই প্যাসেজের summary. এরপর আমরা চলে আসি ভ্যালেন্টিনা টেরেস্কোভা। যদি তোমাকে summary দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে তুমি কি করবে যে the passage is about Valentina Tereshkova. She was a famous sky diver of Russia. তিনি রাশিয়ার একজন বিখ্যাত আকাশ পথের চালক বা আকাশ উড়ুয়া। Tereshkova was born on six March nineteen thirty seven. Tereshkova ছয় মার্চ উনিশশো সাঁইত্রিশ সালে জন্ম নিয়েছিলেন। Her spacecraft Vostok five successfully launched on fourteen June nineteen sixty three. হ্যাঁ, তার স্পেসক্রাফট ভস্টক পাঁচ সফলভাবে চোদ্দ জুন লঞ্চ করেছিল উনিশশো চোদ্দো জুন উনিশশো তেষট্টি সালে লঞ্চ করেছিল, মানে পরিচালিত হয়েছিল বা সম্পন্ন হয়েছিল। Her spacecraft Vostok six also launched faultlessly. তার স্পেসক্রাফট মানে আকাশপথে ভস্টক ছয় ছয়ও নির্ভুলভাবে নির্ভুলভাবে পরিচালিত হয়েছিল বা নির্ভুলভাবে সম্পন্ন হয়েছিল। এই হচ্ছে ভ্যালেন্টিনা টেরেস্কোভা প্যাসেজের summary. এরপর আসি junk food. The passage is about junk food. Junk foods are processed consisting of high calories, but that considered only as a broad umbrella. Fast foods are generally known as junk foods, but all foods are not junk foods. Some of junk foods may be some of junk foods may be healthy, healthy, but frequent taking of these foods creates health problems. So we should not eat junk foods regularly. তো এটা হচ্ছে কি, জাঙ্ক ফুড যদি তোমাকে দেওয়া হয় summary হিসেবে, তাহলে তুমি জাস্ট এভাবে তুমি এটার অ্যান্সারটা করতে পারো। এবার আসি জেরি। জেরি প্যাসেজটার summary. The passage is about Jerry. প্যাসেজটা জেরিকে নিয়ে। Jerry is a poor orphan boy who works at a foreign woman's house. হ্যাঁ, জরি জেরি একজন এতিম বালক যে কিনা একজন বিদেশি নারীর বাড়িতে কাজ করে। He is honest, সে হচ্ছে সৎ, পলাইট ভদ্র, and responsible despite his difficult life. অর্থাৎ সে সৎ, ভদ্র এবং দায়িত্বশীল, যদিও তার জীবনটা হচ্ছে কঠিন। He secretly collects firewood from the hills of the women without being asked. He secretly collects firewood from the hills for the women without being asked. The woman is touched by his kindness and selfless nature. The story shows that true humanity lies in love, duty and sacrifice. তো এখানে বলা হচ্ছিল হি সেক্রেটলি কালেক্ট, সে গুপ্তভাবে ফায়ারউড সংগ্রহ করে from the hills for the women, ওই পার্বত পাহাড়ের দিকে ওই নারীর জন্য, মানে যে নারীর বাড়িতে সে আশ্রয় থাকে, উইদাউট বিং আস্কড, কোনো জিজ্ঞাসা করা ছাড়াই। হ্যাঁ, তাকে বলা হয় নাই কালেক্ট করার জন্য, তারপর সে এটা করে। হ্যাঁ, the women is touched by his kindness and selfless nature.
হ্যাঁ, উইমেন তাকে ছুঁয়ে গিয়েছিল বাই his kindness, তার দয়া এবং সেলফলেস, স্বার্থপরতার প্রকৃতিতে। The story shows the true humanity lies in love, duty and sacrifice. এই গল্পটা আমাদেরকে দেখায় যে প্রকৃত মানবতা নিহিত রয়েছে ভালোবাসা, কর্তব্যে এবং আত্মত্যাগে। এরপর আসি Nelson Mandela. Nelson Mandela Nelson Mandela থেকে যদি তোমাকে summary দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তুমি জাস্ট এরকম করে summary টি করতে পারো। Nelson Mandela was a great South African leader who dedicated his life to fighting against racial discrimination. তো নেলসন ম্যান্ডেলা হচ্ছে একজন গ্রেট গ্রেট সাউথ আফ্রিকান নেতা, মহান সাউথ আফ্রিকান নেতা, হু ডেডিকেটেড his life, যিনি তার জীবনকে উৎসর্গ করেছিলেন, টু ফাইটিং, সংগ্রাম করতে, এগেনস্ট রেসিয়াল ডিসক্রিমিনেশন, অর্থাৎ বর্ণ বৈষম্যের বিরুদ্ধে। He played a key role in ending apartheid and establishing democracy in the country. তিনি ভূমিকা পালন করেছিলেন বর্ণ বৈষম্যকে শেষ করতে এবং প্রতিষ্ঠিত করতে গণতন্ত্রকে দেশে, অর্থাৎ সাউথ আফ্রিকা তা সে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পেরেছিলেন। Mandela become a became Mandela became a global symbol peace, forgiveness and human rights. হ্যাঁ, Mandela become a global symbol of peace, অর্থাৎ ম্যান্ডেলা হচ্ছে বিশ্বের শান্তির একটা প্রতীক, ফরগিভনেস ক্ষমা এবং মানব মানব অধিকারের একটা প্রতীক। থ্রু his courage, তার সাহসিকতা, অ্যান্ড ডিটারমিনেশন, সংকল্প, he inspired million of people he inspired millions of people, তিনি লক্ষ লক্ষ মানুষকে উৎসাহিত করে, অ্যারাউন্ড the world, হ্যাঁ, সারা পৃথিবী জুড়ে, to stand up for justice to stand up for justice, ক্ষমতা ন্যায় বিচারের জন্য, ন্যায় বিচারের জন্য দাঁড়ানোর জন্য, ন্যায় বিচার, ইকুয়ালিটি অ্যান্ড ফ্রিডম, অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ উৎসাহ পায় পৃথিবীর চারিপাশে to stand up for justice, ন্যায়ের জন্য দাঁড়াতে, সমতার জন্য এবং স্বাধীনতার জন্য দাঁড়াতে। His legacy continues to influence generation.
তো এটা হচ্ছে কি তোমার নেলসন ম্যান্ডেলার summary. তো আমি প্রত্যেকটা summary তোমাদের মাঝে প্রেজেন্টেশন করলাম। যদি তোমরা এইভাবে summary গুলো তুমি মুখস্থ রাখতে পারো, এইভাবে যদি তুমি পরীক্ষার খাতায় যদি summary লিখে আসতে পারো, তাহলে অবশ্যই তুমি summary writing য়ে অবশ্যই তুমি হান্ড্রেড পারসেন্ট ফুল মার্কস পেয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো এই ছিল আজকের আলোচনা। আগামীতে কথা বলবো অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুস্থ থাকবে। টাটা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।